5 বছর আগে মা মারা গেছিলো, তারপর 3 বছর আগে বাবা মারা গেছে। কিডনিতে ব্যথা করে সকালে।
ওখানে ব্যথা করে?
হ্যাঁ, দাদা বলেছিল ওই জায়গাটা বেচি, জায়গা বিক্রি করে তোকে ডাক্তারখানায় নিয়ে যাবো বাইরে হসপিটালে।
তো ডাক্তার দেখিয়েছিলে? হুম।
তারপরে দাদা পালিয়ে গেছে। হ্যাঁ,
এইখানে থাকে, এইখানে ঘুমিয়ে থাকে, এই জায়গাটায়। কি করে ঘুমায়? মানে ঝড় বৃষ্টি হলে কোথায় থাকো? ঝড় বৃষ্টি হলে,
ঝড় বৃষ্টি হলে আমি এখানেই থাকি, ঘুড়ি মেরে এই হ্যাঁ,
ঝড় বৃষ্টি হলে এখানেই থাকো? এই টাকাটা ধরো তো,
কী করবো?
এই টাকাটা নিয়ে কটা কাছে। কি ব্যাপার, এখানে ঘুমিয়েছে কেন? ও বাবু, এখানে ঘুমিয়ে আছে। বাবু, ও বাবু,
কে
আরে কি করছো এখানে?
এখানে ঘুমিয়ে আছি আমি, ঘুমিয়ে আছি।
কি করছো? একটু উঠো তো, দুটো কথা বলি, উঠো।
বলো দাদা।
এখানে ঘুমিয়েছে কেন?
এই বাড়িঘর নাই তো, এইখানে দুটো ভাত টাত দিয়ে যায় পাশের বাড়ির থেকে, সেই জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকি এইখানে।
এখানে ঘুমিয়ে থাকো?
হ্যাঁ, রাত্রিটা ওইখানে ছিলাম, রাত্রিরে ওইখানে থাকি আমি।
কি বলছো? রাত্রে এইখানে থাকো?
হ্যাঁ,
কি বলো, এই হুগলা না কি বলে এটা? এটা কি বলে এটা?
এটা পাটকাঠির ক্ষেত। হ্যাঁ হ্যাঁ, পাটকাঠি দিয়ে বানানো হয়েছিল।
পাটকাঠি। তো এখানে ঘুমিয়ে থাকো কেন তুমি?
হ্যাঁ, আর ঘর দর নাই সেই জন্যে।
বাড়ি নাই?
না, বাড়িঘর কিছু নাই।
বাড়ি ঘর কিছু নাই?
না,
তাই তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নাই। দাদা বাদা ছিল বোম্বে, দিল্লি চলে গেছে।
দাদা কি হয়েছে?
দিল্লি দিল্লি গেছে গা। এই আমি তারপর এখানে থাকি।
দিল্লি চলে গেছে, তাই জন্য তুমি এখানে থাকো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও না কোথাও ঘুরতে যাও না
না, কোথাও যাই না, এইখানেই থাকি।
কেন?
কেউ নাই।
কাজ টাজ করো না কোনো?
না, কোনো কাজ পাই না, কেউ নেয় না কোনো কাজে।
কেন? মানে কোনো কাজে কেউ নেয় না?
না,
তা খাওয়া দাওয়া কি করায় কে?
এই খাওয়া দাওয়া এইসব বাড়ির থেকে দিয়ে যায়, সেই জন্য খাই।
মানে লোক পাড়ায় পাড়া সবাই দিয়ে যায়?
পাড়া সবাই দিয়ে যায়।
ও,
কালকে বলছে দুটো দাদা প্যান দিয়ে যাবে, প্যান ছিঁড়া বলে, প্যান ছিঁড়া বলে দুটো দাদা প্যান দিয়ে যাবে।
কি হয়েছে? প্যান কি হয়েছে? মানে বলেছে তোমাকে প্যান দিয়ে যাবে, প্যান ছিঁড়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
একটু আচ্ছা বেরিয়ে আসো তো, একটু দুটো কথা বলি, বেরিয়ে আসো তো। কি অবস্থা, এইখানে নাকি থাকে এই বাবু। তো তুমি কি পড়াশোনা করো না?
না,
কেন পড়াশোনা করো না?
5 বছর আগে মা মারা গেছিলো, তারপর 3 বছর আগে বাবা মারা গেছে, তারপর দাদা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, তাই জন্য পড়াশোনা করো না, মানে কেউ দেখে না তোমাকে?
না না,
কি অবস্থা। দাদা দাদা ছিল, দাদা দেখতো আগে,
হ্যাঁ, দাদা দেখতো, দাদা তারপর বিয়ে বিয়ে করে পালিয়ে গেছে।
দাদা বিয়ে করে পালিয়ে গেছে, আর তোমাকে দেখে না কেউ।
না,
তা তুমি এখানে এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম হলো এটা সাপু।
নিশ্চিন্দপুর।
সাপু।
তা এইখানে তুমি সবসময় থাকো এখানে?
সবসময় থাকি আমি, এইখানেই থাকি,
এইখানে থাকো নাকি এইখানে? তো ঝড় বৃষ্টি তো কোথায় থাকো? তো এই ঝড় বৃষ্টি হলে এখানে থাকো?
এইখানেই থাকি। হ্যাঁ।
হ্যাঁ কাকা, সত্যিকারই কি এখানে থাকে বলছে?
হ্যাঁ,
এখানে থাকে? এখানে খায় দায় ঘুমায় নাকি? কে দেখে? কেউ দেখে না নাকি?
কেউ দেখে না।
কেউ দেখে না? ও একা সবসময় থাকে এখানে? তা কোনো কাজ টাজ করো না তুমি?
না না, কেউ কাজে নেয় না, বুকে চোট আছে বলে।
কোনো কাজ করো না? কেউ কাজে নেয় না? বুকে ব্যথা
হ্যাঁ, সকালে এখানে ব্যথা করে।
ব্যথা করে?
হ্যাঁ, সেই জন্য কাজে নেয় না কেউ।
সত্যিকারে কেউ কাজে নেয় না?
সত্যি।
কি বলো?
ওদের সঙ্গে চললাম।
হ্যাঁ,
দেখি দাদা যদি নেয় তাহলে চলে যাবো।
আমাদের সাথে কাজে যাবে, কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন তো তোমার বয়স কত?
বয়স 16 বছর।
বয়স কত?
16 16 বছর।
16 বছর বয়স। এই 16 বছর কি বয়সে কাজ করতে পারবে?
হ্যাঁ, কেন পারবি? ওই আস্তে আস্তে ওইখানে
এই কাজ তো কোনো করতে পারবে না। তা কি বলছে যে মানে বুকে কি লেগে গেছে বলছে?
ব্যথা আছে, আগে 5 বছর আগে ব্যথা হয়েছিল, সে ব্যথা।
5 বছর আগে ব্যথা হয়েছিল।
তুই কোথাকার নাকি এরা?
হ্যাঁ, সেই ব্যথা। আমি অন্য অন্য জায়গায় বাড়ি আমার।
হ্যাঁ, হাতে কাঁধে বাড়িতে
এইখানে এই পাশে গ্রামে ছিলাম, তারপর জায়গা ঘর
মানে এ নাকি সবসময় এখানে থাকে।
ঠিক আছে।
মানে তোমার বাড়িটা কোথায় বললে?
আমার বাড়ি হলো ঝলকা কেশপুরের সামনে।
ঢলকেশপুরে, ওই পাশে না?
এই পাশে।
হ্যাঁ।
তো ওইখান থেকে ওই এখানে আসছে। বাবা মা নাই তাই তো?
বাবা মা নাই, মারা গেছে।
বাবা মা নাই, মারা গেছে। দাদা ছিল?
হ্যাঁ, কাদের সঙ্গে এসে সেটাই দেখো, কার সুপারি এখানে কুটুম্ব হয়তো আত্মীয় তো।
না না, আত্মীয় কেউ নাই। মানে কি বলবো, কেউ কেউ দেখে না।
আজকে কেউ নাই, কেউ ছেড়ে দেখে না। দাদা ছিল, দাদা ছেড়ে দিয়ে চলে চলে গেছে।
হ্যাঁ, কেউ দেখে না, তাই জন্য কি মানে কোথায় যে বাড়ি থাকবে কোনো বাড়ি নাই, তাই জন্য এখানে আসে। তা বাড়ি কোথায় জানো কি?
বাড়ি এই ঝলকা কেশপুরে।
কেশপুরে। তা সেখানে কে থাকে?
কেশপুরে সেখানে কেউ থাকে না।
সেখানে কেউ থাকে না?
দাদা জায়গা ফায়গা সব বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে।
মানে দাদা জায়গা সব বিক্রি করতে পালিয়ে গেছে।
হ্যাঁ, 3 লাখ টাকা নিয়ে জায়গাওয়ালার কাছ থেকে।
3 লাখ টাকা নিয়ে দাদা জায়গা বিক্রি করতে চলে গেছে।
হ্যাঁ।
তো তোমাকে দেখে না?
না।
তাই এই যে গেঞ্জি পরেছে, গেঞ্জি তো একদম পুরো কালা কুতকুতে হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে পড়ে আছে, প্যান্ট ট্যান্ট সব ছিঁড়া।
এই প্যান্ট কি ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
প্যান্ট ট্যান্ট ছিঁড়ে গেছে। তুমি এই কি অবস্থা? তা
প্যান্টের কিনে দিচ্ছি, একটা কিছু পোশাক কিনে দিয়ে যাও।
কি বলছো কাকা? পোশাক কিনে দেবো? এ নাকি পোশাক কিনে দেবো বলছো তুমি? হ্যাঁ, তা প্যান্ট কিনে দিলে চলবে?
হ্যাঁ, চলবে।
হ্যাঁ, তা কিছু খেয়েছো সকাল থেকে?
হ্যাঁ।
কিছু খেয়েছো সকাল থেকে?
না, কিছু খাইনি।
কিছু খাওনি?
না।
এখানেই আছো?
হ্যাঁ।
আর যে বললে তোমার যে কি বুকের ব্যথা আছে নাকি,
হ্যাঁ, এই কিডনিতে ব্যথা করে সকালে।
ওখানে ব্যথা করে?
হ্যাঁ।
তো ডাক্তার দেখিয়েছিলে?
না, দাদা বলেছে দেখো, দাদা বিয়ে করে পালিয়ে গেছে।
দাদা বলছিল ডাক্তার দেখাবে, তা আর দেখায়নি।
হ্যাঁ। না, দাদা বলেছিল ওই জায়গাটা বেচি, জায়গা বিক্রি করে তোকে ডাক্তারখানায় নিয়ে যাবো বাইরে হসপিটালে।
হুম,
তারপরে দাদা পালিয়ে গেছে।
মানে আর আসেনি।
না।
হাই রে, মানে ভাইকে ছেড়ে তোমার বাড়িতে কে কে ছিলে? মানে দু ভাই?
বাড়িতে দুই ভাই ছিলাম, আর মা ছিল, বাবা ছিল।
হ্যাঁ। তা এ কি অবস্থা, পায়েটা এরকম ছিঁড়ে গেছে ওর পা?
এইসব ছিঁড়ে ফিরে গেছিলো এই সেদিন গায়ে কী কামড়িয়েছিল জানি না, এসব জায়গায়।
এ কি অবস্থা?
আর এইসব জায়গায়, হ্যাঁ, অনেক অবস্থা খারাপ।
এইসব তো পায়ে পায়ে তো অবস্থা খারাপ তো। তা সত্যিকারে খুব কষ্ট লাগছে ছেলেটিকে দেখে। তা হাত পাত কেটে গেছিলো নাকি?
এসে
তা মার কথা খুব মনে পড়ে?
হ্যাঁ, মনে তো পড়বে, মনে পড়বে না, মনে তো পড়বে।
মনে পড়ে? যার মা নাই সে জানে কষ্ট কি, তাই তো? এই বুকে ব্যথা করে তাই তো?
হ্যাঁ।
ব্যথা করার জন্য কত টাকা বলে ডাক্তারকে দেখিয়েছিলে?
ডাক্তার দেখিনি, দাদা বলেছিল নিয়ে যাবে।
না, দাদা নিয়ে যায় বলছিল, তা নিয়ে যায়নি।
না।
কষ্ট হয় প্রচুর না?
বহুত কষ্ট হয় সাগরে।
তো ওষুধ ফষুধ খাচ্ছ না? কেউ দেয় না ওষুধ খেতে?
না, কেউ দেয় না, কেউ কে বলি না তো।
কাউকে বলো না?
না।
মানে যত কষ্ট হোক এখানে থাকেন।
হুম।
এইখানে থাকে, এইখানে ঘুমিয়ে থাকে এই জায়গাটায়। কি করে ঘুমায়? মানে ঝড় বৃষ্টি হলে কোথায় থাকো? ঝড় বৃষ্টি হলে,
ঝড় বৃষ্টি হলে আমি এখানেই থাকি, গুড়ি মেরে এই খুঁটি।
ঝড় বৃষ্টি হলে এখানে থাকো?
হ্যাঁ।
কেউ দেখে না তোমাকে?
না, কেউ দেখে না।
এই পায়ে তো মানে অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ে তো মানে কি সব হয়েছে, তো ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ।
তোমার তো শরীর তো খারাপ বলছো তুমি।
কে দেখাবে দাদা বলো, কে দেখাবে?
হ্যাঁ, তা বলতে তো পারো সবাইকে যে কে আছে বাড়ি, তোমার বাড়ির পাশে কেউ নাই যে সে তুমি যেখানে বললে?
না, না, এখানে কেউ দেখে না।
কেউ দেখে না? হায় রে দুনিয়া। বাবু, তা আমি কিছু টাকা দিলে তুমি ডাক্তার দেখাতে পারবে?
হ্যাঁ, তুমি কেন দুবা?
আমি কেন দেবো? আমি অনেকক্ষণ থেকে তোমাকে দেখছিলাম তুমি এখানে ঘুমিয়েছিলে, ঠিক আছে? এখানে ঘুমিয়ে আছে কেন, যাই দেখি দুটো কথা বলি। তোমার নামটা কি জানালো? নামটা কি?
নামটা বিকি দাস।
নাম কি?
বিকি দাস।
বিকি দাস। তো তাই বলছিলাম যে অনেকক্ষণ থেকে দেখছি যে তুমি এখানে ঘুমিয়ে আছো। আমি ভাবলাম যে যাই দেখি কি কি করছে দেখি। আমি ভাবলাম অন্য কিছু, বাট তুমি তো এখানেই ঘুমিয়ে আছো।
হুম।
তোমার কি বুকে যন্ত্রণা হচ্ছে নাকি?
আমার বুকে এই কোনা দুটো সকালে ব্যথা করে, ব্যথা করে।
ব্যথা করে? ডাক্তার দেখাতে হবে বাবু, এরকম তো এটা হলে তো ভালো না, ডাক্তার দেখাতে হবে। তা এই পায়ে কি হয়েছে? পায়ে ডাক্তার দেখাবে, বুঝলে?
পায়ে দেখাবো বলেছিল একটা কাকা হসপিটাল নিয়ে যাবে, তারপর আর আসেনি।
মানে কাকা একজন বলেছিল যে তোমাকে হসপিটাল নিয়ে যাবে, তা আসে না এখনো, বলে চলে গেছে।
হ্যাঁ। না। হ্যাঁ।
কি অবস্থা! তা সকাল থেকে কিছু খাওয়া হয়নি?
না।
তা আমি যদি কিছু টাকা দিই তোমাকে, তাহলে তোমার ডাক্তার দেখানো হবে?
তুমি কেন দিবা?
হ্যাঁ, আমি কেন দেবো?
তুমি কেন দিবা?
আচ্ছা ধরো এই টাকাটা ধরো তো,
কি
ধরো এই টাকাটা ধরো তো।
কি করবো?
এই টাকাটা নিয়ে ক টাকা আছে গুনো জানো? এটা অনেক টাকা আছে, ঠিক আছে? শোনো শোনো, আমি কি বলছি, এই টাকাটা নিয়ে তোমার পায়ে কি হয়েছে, এই সব কি সব হয়েছে এইগুলো দেখাবে, হ্যাঁ? ডাক্তার দেখাবে, এগুলো দেখাবে ডাক্তারকে। আর তুমি কি বলছো যে বুকে যন্ত্রণা হয়, এটা দেখাও, এটা যদি এটা হবে না হবে না?
হ্যাঁ। তুমি কেন দিচ্ছ দাদা এত টাকা?
আরে
কি বলে তোমার ধন্যবাদ জানাবো।
কি বলছো?
তুমি কি কি কারণে দিচ্ছ, কি ভিডিও দিচ্ছ?
না, আমি দিচ্ছি একটাই কারণে, যে তোমার বলছে যে তোমার বুকে ব্যথা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, বুকে ব্যথা করে, তাই তুমি আগে ডাক্তার দেখাও, ঠিক আছে? ডাক্তার দেখিয়ে যত টাকা লাগে আমি দিচ্ছি, এ টাকাটা হবে না হবে না?
তাও চেষ্টা করবো যতদূর হয়।
আচ্ছা, আমার ফোন নাম্বার দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে
আর যার কাছ থেকে নিয়ে ফোন করবে আমাকে, যদি বেশি টাকা লাগে আমাকে ফোন করবে, আমি এসে তোমার চিকিৎসা করাবো, ঠিক আছে?
দাদা, তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমি জানি দাদা।
আরে না না না, ঠিক না, তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে? তুমি আমার ভাইয়ের মতো।
ঠিক আছে।
তো আর এখানে থেকো না, এখানে থেকো না। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
কালকে কেশপুরে বাড়ি, এখানে কেউ ঢুকতে দেয় না।
কেশপুর তো বাড়ি তো? কেশপুর বাড়ি আছে তো না বাড়ি নাই?
বাড়ি আছে বিক্রি করে দিয়ে কেউ ঢুকতে দেয় না।
মানে বাড়ি আছে বিক্রি করে দিয়েছে, কেউ ঢুকতে দেয় না।
হ্যাঁ, না।
ঠিক আছে, আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
তো সাবধানে থেকো।
ঠিক আছে,
আচ্ছা তাহলে কিছু খাবে না? এই টাকা তো হয়ে যাবে, কিছু খেয়ে নেবে টাকা থেকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে, হ্যাঁ? না কিছু কিনে দিয়ে যাবো?
না না, কিছু নিয়ে যেতে লাগবে না। জোর ধন্যবাদ দাদা। তোমার নামটা কি?
আমার নাম নাজবুল, ঠিক আছে?
না, ঠিক আছে।
তো ভালো থাকবে। আচ্ছা তাহলে, হ্যাঁ?